কি সুন্দরভাবে হাতে
হলে হবে না।
ডেবরা করা যায় না।
হ্যাঁ। আমার নাম রতন কুমার পাল এবং এই কাজ আমি হাতে কাদা দিয়ে ছেনি এবং মোটরে স্টার্ট দিয়ে গড়ি এবং শুকাই, শুকিয়ে এবং পোড়াই, পুড়ে বিক্রি করি।
কতদিন ধরে এই পেশায় আছেন আপনি?
আমার লাইফে এখানে মানে এই লাইফের পরে বেসিস।
আচ্ছা, এটা যে মৃৎশিল্পের সাথে আপনারা আছেন, আপনি এই কাজগুলো কিভাবে শিখছেন, কিভাবে করেছেন, এর আগে কেমন হইতো, এখন কেমন হয়, আমাদের একটু গুছাই বলেন।
এই আমার বাপ হ্যাঁ, আমার বাপ করতো, বাপের কাছে শিখেছি, বাপ করে চলে গেছে, আমরা করি, এরই পরে রোজগার করে আয় ব্যয় করে খাই। কাদা ছেনে নিয়ে এই বাঁশের একটা চোষ আছে, এগুলো লাগে,
এটা খুব ভালোভাবে চলছে এখন?
চলে না, I by পথ বাড়ি প্রায় সমান সমান হয়ে যায়, সীমিত থাকে ডানি বাই।
পানি লাগে। আমার উস্তাদ আমার বাবা।
আপনার বাবা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মৃৎশিল্প, আসলে এটা তিনি কিন্তু কি তৈরি করবেন তিনি নিজেই মনে মনে আগে প্রস্তুত করে আছে, তারপরেই কিন্তু এইভাবে হাতের ছোঁয়ায় পানি দিয়ে এবং বাঁশের চোঁচ দিয়ে সুন্দর করে এই মাটির পাতিলটি তৈরি করা হচ্ছে। একটা পাতিল তৈরি করতে কেমন খরচ পড়ে বা কেমন দামে বিক্রয় করেন?
আমরা এখন বর্তমান বিক্রি করি 30 টাকা এই পাথি পাইকারি
30 টাকা পাতিল। আচ্ছা,
30।
এর পিছনে খরচ কেমন আছে?
এর পিছনে খরচ আছে, এর পিছনে খরচ আছে প্রায় একটা ক্যাড়ে 30 টাকা বিক্রি হলে 15 টাকা খরচ পড়ে যায়।
এই মাটিগুলো আপনারা কিভাবে সংরক্ষণ করেন?
মাটি আমরা টাকা দিয়ে কিনি এবং হেকু আছে, ওরা বাইরে থেকে এনে দেয়।
হ্যাঁ, আর এই যে আপনার যে ভাটা দেখছি, এই ভাটায় এই মাল যেতে কেমন সময় লাগবে?
ঢাকায় যাতে এখনো 10-15 দিন দেরি হবে,
এখনো 10-15 দিন দেরি।
দেরি হবে।
একটা ভাটা মানে পূরণ করতে কি কি মাল দিয়ে ভাটা পূরণ করেন?
এই রসে ঠিলে দিয়েই ছোট বড় আছে,
আচ্ছা, ভাটাতে গিয়ে কতদিন ওখানে পুরানো হয়?
ও মোটামুটি 24 ঘন্টা টাইম হলে হয়।
24 ঘন্টা একটানা পুরান।
হ্যাঁ, না একটা না 24 ঘন্টা পোড়াই নিয়ে একটু কম আছে, 12টা পর্যন্ত পোড়ানো হয়। তারপরে 12টার সময় ছেড়ে দিলে আগুন লেপতে সকাল 7টা 8টা।
আচ্ছা, আগে তো আপনারা এই যে মোটর সিস্টেম করে আগে তো এইভাবেই করা হয়নি কখনো।
না, মোটর সিস্টেম আজকে এই কয়েক বছর।
মোটর মোটর এই যান্ত্রিকভাবে কতদিন ধরে কাজ করছেন আপনি?
মোটরে আমি কাজ করছি 5 বছর।
5 বছর। তো সব মিলে এখন আপনাদের জীবনযাপনের মান কেমন হয়? আগের থেকে কি ভালো না সে আগের মতনই আছে?
আগের থেকে সামান্য উন্নত আছে, তো উন্নত বলে না।
তো এটা যদি বাণিজ্যিকভাবে নিতে হয় তো সেটা কিভাবে করা সম্ভব?
বেচাকেনার মাধ্যমে, বাণিজ্য তো বেচাকেনা।
যে কারণ এখন তো প্লাস্টিকের জিনিসপত্র তৈরি হয়ে গেছে, সেগুলো সস্তা, কিন্তু সেগুলো পরিবেশ বান্ধব না এবং খুবই ক্ষতিকর, যা আপনার হচ্ছে যে ক্যান্সারের জীবাণু বহন করে অনেক ক্ষেত্রে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে এই মাটির পাতিল তো মনে করেন যে পরিবেশ বান্ধব, এটা সহজেই মাটির সাথে মিশে যায়। তো সেই ক্ষেত্রে এইটাকে যদি আরও ভালোভাবে মার্কেটিং বা আরও ভালোভাবে যদি বাণিজ্যিকভাবে নেওয়া যায়, তো সেইভাবে কোন প্রসেসে গেলে এটা আরও এগিয়ে নেওয়া সম্ভব বলে আপনারা মনে করেন?
ওই মাটি কাদা এবং জ্বালানি পত্র সহযোগিতা করলে একটু সুবিধা হয়, আগে যায়।
কি সুন্দরভাবে হাতে নিপুণ ছোঁয়ায় কিন্তু এই একের পর এক পাতিল তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সকাল থেকে এই পাতিলগুলো তৈরি করা হয়েছে। আচ্ছা, দিনে আপনি কতগুলো পাতিল তৈরি করেন?
দিনে আমি 40-50টা পারি।
40।